গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আজ শনিবার। তা আজ শনিবারের অনেক কাজ থাকে, কেননা নিরামিষ সব কিছু ধুয়ে টুয়ে তারপরে রান্না বসাতে হয়। তারপরে তো সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে আমার বাড়ির পরিবেশটা দেখো, একদম নিস্তব্ধ, মনে হচ্ছে কেউ নেই একদম, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো আমি কিন্তু সব কাজ টাজ করে পয় পরিষ্কার হয়ে নিজেকেও ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসলাম একটা ভয়েস ভিডিও নিয়ে। তো আর আমার বৃন্দা দেবী দেখো স্নান দান করে একদম পয়পুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এই যে আমার বাড়ির রাস্তা, ওই যে আমাদের কালু শুয়ে আছে। তার এটা আমাদের বাড়ি, এই যে দেখে নাও, এটা আমাদের বাড়ি। যারা দেখোনি তারা দেখে নাও, এটা আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ? আমাদের ছোট্ট একটা পরিবেশ, ছোট্ট একটা কুটির ঘর। এটাই, এটার মধ্যেই অনেক শান্তি আছে। সেই শান্তি হয়তো অনেকের মধ্যে নেই রাজপ্রাসাদের ভিতরে রাজ্যে বাস করে, যেই শান্তি আমি এখানে পাবো। আর এই যে ট্রেন যাচ্ছে, ভিডিও করতে আসলেই ট্রেন যাবে, আর ট্রেনে হরেন দিয়েই যাবে, দিয়েই যাবে। আর এখানটা এসে ট্রেনে হরেন দেয় কেন জানো তো? কোর্সিং আছে তো, এই কারণে, বুঝতে পারলে? আর যেটা বলছিলাম, এই ঘরের মধ্যে থেকে যতটা শান্তি, সেই যারা হচ্ছে রাজপ্রাসাদে বাস করছে সেই রাজপ্রাসাদের মধ্যে এরকম শান্তি নেই আমার মনে হয়, কারণ আমি তো থাকি, আমি জানি। আর এইদিকে এই যে এই দিকটা আছে, এদিকের রাস্তা এটা, আর এটা আমাদের মিটার ঘর। তো চলো, আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্না করতে হবে, তারপরে ওই যে কাজ, কাপড়ের কাজ, যেহেতু আমি কাপড়ের কাজ করি, তোমরা অনেকেই জানো যে আমি কাজ করি, আমি বসে থাকি না, কেননা আমার বসে থাকতে একদম পছন্দ হয় না, বুঝলে বন্ধুরা? এটাও অনেকের প্রবলেম, কেন বসে থাকি না। আর এদিকের পরিবেশটা দেখো আমার, এদিকে এখনও পাথর পাথর রয়েছে, ভাঙাচোরা যা ছিল এদিকটা দিয়ে দিয়েছি, পরে এরকম ঢালাই করে নেব, যেরকম আমার এই দিকটা আছে ঢালাই করা, পুরো উঠোনে কিন্তু আমার ঢালাই করা, এদিকটা যেরকম আছে এরকম ঢালাই করে নেব। এই সাইডটা, ওইটা আমাদের পায়খানা বাথরুম, এটা আমাদের আর একটা ঘরের গেট, আর এইদিকে তো আর একটা গেট আছে ওই যে। তা এদিকটাও ঢালাই করে নেব। এদিকে দিয়ে দিয়েছি ভাঙাচোরা যেগুলো কোথায় ফেলবো, তার থেকে এখানে থাক, একটু শক্ত হয়ে যাক, তারপরে একটু সময় করে, সময় সুযোগ পেয়ে, কিছু পয়সাও তো লাগবে, তারপর এদিকটা ঢালাই দেবো। কেমন হবে বলো তো? আর তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, বুঝলে? এখন থেকে ভেবেছি তোমাদের সাথে সব কিছু ছোট বড় করে সব কিছু শেয়ার করব। তা এই যে আমার রান্নাঘর, তোমরা তো অনেকেই জানো, আর আমি এই রান্নাঘরে বসে লাইভ করি, সবাই জানো। আর এই যে গুছিয়ে নিয়েছি আজকের ওই যে লাউ কাটা আছে, লাউ দিয়ে ডাল করব, মটর ডাল, আর করব কচু দিয়ে আলু দিয়ে তরকারি। হ্যাঁ, নিরামিষ যেহেতু নিরামিষ করেই করবো, মাছ ছাড়া। তো চলো, আমার এই ভয়েস ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগবে। যারা আমাকে ভালোবাসে নিশ্চয়ই ভালো লাগবে। বাই, সবাই ঝটপট করে চলে আসো, লাইভ আসছি।